আসল আর নকল, আসল আর নকল দেখাচ্ছি। ভাই কি করতেছেন, ভিডিও?
না ভাই, একটু রিলে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, রিলে আছেন। ওই যে সার্কিট ব্রেকার মানুষে কিনতেছে, প্রতারণার শিকার হচ্ছে, বড় বড় দুর্ঘটনা ঘটতেছে, আগুন লাগতেছে, আর আমাদের কাছে কমপ্লেন আসতেছে। এই যে দেখেন 10 টাকা 20 টাকা বাঁচাতে গিয়ে মানুষ কি করে দেখেন, একটু দেখেন।
আচ্ছা আচ্ছা
এই যে এটাও দেখেন, আমি আরেকটা জিনিস দেখাই।
আচ্ছা, এটা ওকে।
এই যে দেখেন, এই যে আরেকটা সার্কিট ব্রেকার দেখাই,
আমরা আসলে দুইটা খুললে তারপর আসলে এটা ডিফারেন্ট আসলে বুঝতে পারবো যে জিনিসটা আসলে কি হচ্ছে।
আসল কোনটা নকল কোনটা, টাকা দিয়ে মানুষ কি কিনতেছে দেখেন। এই যে দেখেন কি পরিমাণে প্রতারণা হয় এই সেক্টরগুলোতে দেখেন। এই যে দেখেন এটার ভিতরে কি আছে, এটার ভিতরে কি আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে ভাই মাল মশলা বেশি আছে আর এটাতে একটু কম আছে ভাই।
আসলে অরিজিনাল জিনিসগুলোর ভিতরে এভাবেই থাকবে। আর কপি নকল 2 নম্বর যে জিনিসটা আপনি 20 টাকা 50 টাকা বাঁচাতে গিয়ে আপনার বাড়িকে কোথায় ঠেলে দিচ্ছেন সিকিউরিটি ছাড়া।
দেখেন।
দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে লাইভ প্রমাণ কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে একটা সিকিউরিটি, আর এটা হচ্ছে সম্পূর্ণ সিকিউরিটি ছাড়া। তো আমি মনে করি আপনার ঘরে যদি আপনি নাও থাকেন, কারণ বাসা বাড়িতে দারোয়ান হিসেবে যেটা কাজ করবে সেটা হচ্ছে সার্কিট ব্রেকার। বিদ্যুতের জিনিস নিয়ে কখনো আপনারা কৃপণতা করবেন না, হেলাফেলা করবেন না, যাতে করে আপনার বড় দুর্ঘটনাও ঘটতে পারে শুধুমাত্র এই সার্কিট ব্রেকারের কারণে। তো Bhuiyan Light House থেকে যদি সার্কিট ব্রেকারটা ক্রয় করতে চান, অবশ্যই Bhuiyan Light House এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা ভিজিট করে নিতে পারেন। এবং তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন।
ওকে, এছাড়াও কিন্তু হচ্ছে ইলেকট্রিক আইটেমের সকল আইটেম কিন্তু হচ্ছে ওনাদের এই শোরুমে রয়েছে। যারা হচ্ছে ওনাদের সাথে বিজনেস করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে ওনাদের সাথে বিজনেস করতে পারেন।